দক্ষিণ গেটের এখানে অবস্থান করতেছি। আজকে এমন একটি দোকানে আসছি যেখানে আমাদের প্রিয় ভাই সলমন ভাই, উনি সাতক্ষীরায় এখানে ফ্যাক্টরি আছে, ওনারা নিজস্ব খামারে তৈরি করেন। এখানে হচ্ছে সাতক্ষীরার ঘি, এখানে হচ্ছে খাঁটি গাওয়া ঘি, যেটা বাইরে বিক্রি করা হয় 1500 টাকা। এখন আজকে মেলা উপলক্ষে উনি অফার দিয়েছেন হচ্ছে 1300 টাকা। আর এখানে আরো একটি নতুন কালেকশন আছে, যেটা হচ্ছে মধু। এটা হচ্ছে সুন্দরবনের খাঁটি মধু, যেটা বাইরে বিক্রি হয় কেজি 2000 টাকা, 1800 টাকা। এখানে তিনি বিক্রি করতেছেন হচ্ছে 1300 টাকা করে।
মেলা উপলক্ষে।
মেলা উপলক্ষে। আর মেলা উপলক্ষে আপনারা পাচ্ছেন, মেলা উপলক্ষে আপনারা পাচ্ছেন হচ্ছে সরিষার তেল।
কাঠের ঘানি সরিষার তেল।
এবং এটা হচ্ছে সাতক্ষীরায় কাঠের ঘানি, কাঠের ঘানি সরিষার তেল, তাদের নিজস্ব উৎপাদন এবং অরিজিনাল। এটা বাইরে বিক্রি হয় 600 টাকা কেজি, এখন মেলা উপলক্ষে বিক্রি করতেছে হচ্ছে
300, 600।
এটা 300 টাকা, এটা 550 টাকা। তো আমি এখন কথা বলবো আমাদের সেই সোলাইমান ভাইয়ের সাথে, তাহলে সে পর্যন্ত আপনারা থাকুন সাথে। এখানে উপস্থিত হয়েছেন হচ্ছে ওসমান ভাই।
ওসমান ভাই। আমার বন্ধু।
এখানে যিনি এই মেলাটি, এই ঘির দোকানটা দিয়েছেন, উনি হচ্ছে সোলাইমান ভাই, এখানে জসিম ভাই, মোর্শেদ ভাই এবং এখানে আমাদের সামনে আরো ক্যামেরায় আরো আছে।
মোর্শেদ ভাই। মনি ভাই।
তো আচ্ছা ভাই, এখন যে আপনারা এগুলো আপনারা কোথা থেকে উৎপাদন করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সুলেমান। আমি দীর্ঘ 20 বছর সাতক্ষীরায় ছিলাম। ওখানে আমি চিংড়ির ঘের করি, চিংড়ি পোনার ব্যবসা করি। হ্যাঁ, আমার ব্যবসা ওখানে আছে। আমরা তিনজন পার্টনারে এটা একটা কুটির শিল্প করছি। এটা 150 লিটার উৎপাদন, সিলেট যায় 50 লিটার, ঢাকা 50 লিটার, আমার কাছে আছে 50 লিটার আসে। এটা গরুর দুধ থেকে ক্রিম জ্বালাইয়ে এই খাঁটি ঘি আমরা উৎপাদন করে থাকি। এটা সারা বাংলাদেশে অর্ডার দেওয়ার মাত্র কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। আর চট্টগ্রামের মধ্যে কেউ অর্ডার দিলে, এটা সকালে অর্ডার দিলে সন্ধ্যার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। এটা 1%-এ ভেজাল পাবে না, নির্ভেজাল খাঁটি গাওয়া ঘি। এটা আমরা মেলা উপলক্ষে ছাড় দিয়ে 1300 টাকা হোলসেলে বিক্রি করতেছি। এমনি খুচরা মাল আমরা বিক্রি করি 1500 টাকা, ঠিক আছে? আমরা এটা হচ্ছে সুন্দরবনের খাঁটি মধু, এটা 2000, 1800 টাকা বিক্রি করি। মেলা উপলক্ষে এটা 1300 টাকা বিক্রি করতে হবে।
মেলা উপলক্ষে 1300 টাকা।
মেলা উপলক্ষে।
এমনি তো 1800 টাকা, 2000 টাকা বিক্রি হয়।
2000 টাকা বিক্রি করে কেজি। মেলা উপলক্ষে 1300 টাকা এটা ছাড় দিয়ে দিচ্ছি আমরা প্রচারের জন্য।
এটা কোথা থেকে উৎপাদন হচ্ছে?
এটা সুন্দরবনের খাঁটি মধু। আমি ওখানে ঘের করি, এটা সুন্দরবন, এটা গাফুরা নদী, পাশে আমার চিংড়ির ঘের। আমার পার্টনার আছে, এটা সুন্দরবনে ঢুকে সে 20-40 কেজি মধু সংগ্রহ করে আমার জন্য পাঠায়। এটা মূলত চলে ঘি, ঘি প্রত্যেকটা বিয়ের অনুষ্ঠানে লাগে।
জি, জি।
মধু অনুষ্ঠানে লাগে না, মধু শরীরের সবার জন্য খায়।
আপনাদের এখানে
চাইলে আমি আছে, না বলি না, মধু আছে। হ্যাঁ।
আপনাদের এখানে সরিষার তেল দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে কাঠের ঘানি সরিষার তেল। এটা সাতক্ষীরায় গৌডাঙ্গা উৎপাদন হয়, মিলের মধ্যে কাঠের ঘানি সরিষার তেল। ওখান থেকে আসি, এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় 600 টাকা, মেলার জন্য 575, 850। এরপর এটা 115তম জব্বারের
এগুলো কোথায় উৎপাদন হয় এবং কারা উৎপাদন করে?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই ঘিগুলো উৎপাদন হয় সাতক্ষীরা। আমি দীর্ঘ 20 বছর ওখানে ছিলাম, আমি এখনও আছি। আগে পার্মানেন্ট বছরে 9 মাস থাকতাম, এখন যাই চলে আসি, এক সপ্তাহের মধ্যে চলে আসি। আমরা তিনজন পার্টনার। ওখানে আমরা দুধ কালেকশন করি, দুধ কালেকশন করে দুধের থেকে ক্রিম নিয়ে আমরা জ্বালাইয়ে এটা ঘি তৈরি হয়। ঘি জ্বালানোর পরে একটা তেলের মতো হয়, তেল লালচে কালার। এটা ডিপ ফ্রিজের মধ্যে 50 মিনিট রাখার পর এটা কালার আসে, দানা পড়ে। আর গ্রীষ্মকালে যখন প্রচুর রোদ পড়ে তখন ঘিটা গলে তেল হয়ে যায়, বুঝতে পারছি? এটা উৎপাদন হচ্ছে আমাদের সাতক্ষীরা। এখানে 1% ঘি ভেজাল নেই। আমরা তিনজন পার্টনার, আমার ভাগে যা পাই তা চট্টগ্রামে মনে হয় পাঠাই দেয়।
এই যে আপনাদের এই যে অরিজিনাল হ্যাঁ, হ্যাঁ।
এটা এখানে আমার ইঞ্জিনিয়ার আছে, যিনি ঘি তৈরি করে।
জি, জি।
আমার ইঞ্জিনিয়ার আছে, ওয়ার্কার আছে, ওখানে 15 জন ওয়ার্কার আছে। এগুলোকে সম্মানী ভাতা দিতে হয়। এগুলো নির্ভেজাল ঘি তৈরি করার জন্য এরা খুবই এক্সপার্ট। এটা সারা বাংলাদেশে অর্ডার দেওয়া মাত্র কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়।
এখন কথা হচ্ছে সেটা না, এটা তো বাইরে, এটা বাইরে 1500 থেকে 1800 টাকা বিক্রি করা হয়।
নিশ্চয়ই নির্ভেজাল ঘি পাবেন।
এখন আপনারা যে 1300 টাকা বিক্রি করতেছেন, কিভাবে পোষাবেন?
এটা 2000 টাকা, 1800 টাকা, দুইটা 3500 টাকা বিক্রি করি, কিন্তু মেলা উপলক্ষে আমি ছাড় দিয়ে এখানে প্রচারের জন্য আসি, লাভ করার জন্য আমি আসিনি। এখানে লোকসান দেওয়ার জন্য আসি, মানুষকে জাগায় দেওয়ার জন্য। এখানে যে গাভী মার্কা খাঁটি গাওয়া ঘি চট্টগ্রামে আছে, এটা মানুষকে জানাই দেওয়ার জন্য আমরা এই মেলা আসছি। আমরা গতবার আসছিলাম, 22 সালে আসছিলাম। আমার বন্ধু উসমান ভাই, মুর্শেদ ভাই, আমরা তিনজন গ্রুপ নিয়ে এই মেলা জব্বারের বলী খেলায় 22 সালে আসছি, 23 সালে আসছি, এই 24 সালে আসছি। আমরা এটা প্রচারের জন্য আসি, লাভ করার জন্য আসিনি।
ধন্যবাদ। তো হচ্ছে মইনু ভাইয়ের সাথে। মইনু ভাই, এই যে আমাদের সলমান ভাই যে দোকানটা দিছে, এখান থেকে আপনি কি ঘি কিনছেন?
ধন্যবাদ জাহিদ ভাই। প্রতি বছরের ধারাবাহিকতায় আমাদের বন্ধুবর সোলাইমান সাহেব ওনার নিজস্ব ফার্মের তৈরি ঘি, মধু, সরিষার তেল আমরা আসলে পারিবারিকভাবে ওনার কাছ থেকে আমরা ব্যবহার করে থাকি। আমরা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে, বিবাহ, যে কোনো সামাজিক অনুষ্ঠান, আমরা ওনার কাছ থেকে ঘি এবং সরিষার তেল এবং ঘরের পারিবারিক ব্যবহার করার জন্য ওনার ভালো মানের মধু আমরা ব্যবহার করে থাকি। আসলে
আপনারা তো ব্যবহার করছেন, ওনার আসলে এই যে সাতক্ষীরার ঘি বলতেছে, এটা কিরকম লাগছে আপনারা ব্যবহার করে?
আসলে ঘিটা অত্যন্ত একটা গুণগত মানের, কারণ আমরা বিভিন্ন সময় বিভিন্ন দোকান থেকে, বিভিন্ন মার্কেট থেকে আমরা ঘি কিনে থাকি, কিন্তু আসলে প্রশংসার দাবিদার সোলাইমান ভাই আমাদের বন্ধু মানুষ, উনি কথা যেটা বলে কাজে সেটা বাস্তবে। কারণ এই জন্য আমরা জিনিসটা বন্ধু বান্ধব যারা আমাদের শীর্ষ পর্যায়ে যারা নেতৃবৃন্দরা আছেন, ওরাও পরিবারটা ব্যবহার করে থাকে। আমরা বিভিন্ন সামাজিক কাজে ওনার পণ্যগুলি আমরা ব্যবহার করে থাকি পারিবারিকভাবে। আমি কিছুদিন আগে ওনার কাছ থেকে ঘি নিয়েছি, একটা ভালো মানের ঘি আমরা পারিবারিকভাবে ব্যবহার করে থাকি, সেজন্য উনি প্রতি বছরই মেলাতে আসে।
এখানে আরো যুক্ত করেছে সুন্দরবনের মধু। সেই সুন্দরবনের মধুকে আপনারা কালেকশন করেছিলেন আগে?
অবশ্যই আমরা করেছি। আমরা কারণ দীর্ঘদিন যাবত আমরা একজন সুপরিচিত ব্যক্তি, দীর্ঘদিন যাবত ধরে ওনার আমরা তিনটে ব্র্যান্ড আমরা সবসময় ব্যবহার করে থাকি। আমি প্রথমত বেশি ওনার ঘি আর মধুটা ওনার আর সবসময় ব্যবহার করে থাকি। যে মধুটা ওনার ভালো মানের মধু, কারণ আমরা পারিবারিকভাবে ব্যবহার করি এবং সবাই আপনারা ব্যবহার করে দেখতে পারবেন। আর ওনার একটা সুনাম আছে, উনি এই চট্টগ্রামের শীর্ষ পর্যায়ের ব্যক্তিদের পারিবারিকভাবে ব্যবহার করে, যারা নেতৃত্ববৃন্দরা বিভিন্ন গ্রাম থেকে মন্ত্রীরা বিভিন্ন শীর্ষ পর্যায়ের প্রশাসনিক কর্মকর্তাদের কাছেও উনি ঘি, মধু এবং সরিষার তেল উনি বাসায় দিয়ে আসেন। আশা করি আজকে উনি মেলাতে আসছে, আমার সাথে দেখা হয়েছে, আমি ওনাকে অত্যন্ত আন্তরিকতা প্রকাশ করছি এই জন্য, কারণ উনি একজন সৎ মানুষ, ভালো মানুষ। উনি তারপরেও উনি আজকে মেলাতে আসে, আমাকে দেখে অত্যন্ত আনন্দ মনে করতে হচ্ছে, কারণ উনি বলছে লাভের জন্য নামের একটা ব্র্যান্ড আমি তৈরি করছি, একটা পণ্য আমি তৈরি করছি। পণ্যটা আমার, ওনার পণ্যটা সবাই যেহেতু ব্যবহার করে একটা সুফল যদি পেয়ে থাকে, বারবার উনি জিনিসটা মানুষ গ্রহণ।
ধন্যবাদ, ধন্যবাদ মইনু ভাই।
তাই আমি সালাম ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে মেলাতে এসে। আমি আজকে জাহিদ ভাই আমার খুব অত্যন্ত আপন ব্যক্তি, ওনায় আজকে লাইভের মধ্যে আমার আজকে রেখে সাক্ষাৎকার নিয়ে যাওয়ার জন্য আগ্রহী হয়েছে। তাই আমি বলবো যেটা সঠিক কথাটা আমরা বলতে আমরা দ্বিধাবোধ করি না। সবাই হয়তো এই পণ্যগুলি ব্যবহার করে দেখবেন। আমি সবাইকে দেশের এবং দেশের বাইরে সবাইকে আমার আবেদন জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ মইনু ভাই। আসলে মূলত আমরা সবার থেকে জেনে আমরা জানতে পারলাম এগুলো একটা খাঁটি ঘি এবং খাঁটি সুন্দরবনের মধু এখানে বিক্রি করা হচ্ছে, যেটা বাইরে বিক্রি হয় 1800 থেকে হয়তো 2000 টাকা। এটা আজকের জন্য, এই মেলার জন্য এবং পরিচিতির জন্য উনি সেল করতেছেন। আসলে এখানে দোকান দেওয়ার কোনো, ওনাদের আছে ফ্যাক্টরি, এটা পরিচিতির জন্য আসলে মেলায় দোকান দিছে। এটা যেটা 1800 টাকা 2000 টাকা বিক্রি হয়, এটা হচ্ছে 1300 টাকা কেজি।
নেন, নেন, নেন।
1300 টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে এই মেলায়। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং আমাদের এই সোলাইমান ভাইয়ের জন্য আপনার ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।